রাধে রাধে বন্ধুরা, এই পৃথিবীতে দু ধরনের মানুষ থাকে। প্রথমত যারা ছোট্ট একটা বিপদ আসলেই ভয় পেয়ে যায়, দুশ্চিন্তায় পড়ে যায়, দুঃখী হয়ে যায়। আর দ্বিতীয়ত যাদের জীবনে যত বড়ই কষ্ট আসুক না কেন তারা সব সময় হাসি খুশি থাকে, প্রতিটি বিপদের সময় নিজেকে সামলে নেয়। একদল মানুষ আছে যাদের কাছে সব কিছুই আছে, তবু তারা দুঃখী দেখায়। আরেক দল মানুষ যাদের কাছে কিছুই নেই, তবুও তারা সবসময় আনন্দে থাকে। পড়ে যাওয়াও ভালো, কারণ তাতে নিজের ক্ষমতার পরিচয় মেলে। যখন আমরা হাত বাড়াই তখনই বুঝতে পারি কে সত্যি আপনজন। সুখ শান্তি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। যদি ভরসা থাকে ঈশ্বরে, তবে ভাগ্যে যা লেখা আছে তাই পাবে। আর যদি ভরসা থাকে নিজের উপর, তবে ঈশ্বরও তাই লিখবেন যা তুমি চাও। শ্রীকৃষ্ণ বলেন, যে শিখে গেছে কখন, কোথায় এবং কিভাবে কথা বলতে হয়, তাকে সফল হতে কেউ আটকাতে পারে না। যেমন ধনুক থেকে বেরোনো তীর আর ফেরে না, তেমনই মুখ দিয়ে বেরোনো কথা আর ফেরানো যায় না। তাই বলার আগে ভেবে বুঝে বলো। অন্যের দাস হয়ে সুখী থাকার চেয়ে স্বাধীন হয়ে নিজের দুঃখের মুখোমুখি হওয়া ভালো। জীবনে কষ্ট যতই থাকুক, স্বাধীন হলে তবেই তুমি প্রকৃত মানুষ। ভালো কথা বললেই সবাই ভালো হয় না। আজকাল ষড়যন্ত্রকারীরাও খুব মিষ্টি করে কথা বলে। জীবনে সঠিক মানুষের খোঁজ করো না, তুমি নিজেই সঠিক হও, হয়তো তোমাকে দেখে কারো খোঁজ শেষ হবে। মনে রেখো, অন্যের উপর আশা রাখলে হারবে, নিজের উপর আশা রাখলে জিতবে। মানুষ বোঝে না যে জিনিসের পিছনে সে ছুটছে তা স্থায়ী নয়। শাশ্বত যদি কিছু থাকে তবে সেটা আত্মা। আমাদের মায়ের শান্তি, আমাদের মায়ের সুখই আসল, যা অন্য কিছু আছে তা চিরস্থায়ী নয়। যখনই তুমি বড় কোনো কাজ করো, মনে হয় কেউ দেখছে না, কিন্তু ভগবান বলেন, তুমি যা কিছু করছো আমার দৃষ্টি সবসময় তোমার উপর আছে। তাই ভাবো না তুমি একা, ভগবান সর্বদা তোমার সঙ্গে আছেন। এক কথা সবসময় মনে রেখো, সম্মান কখনো মানুষের নয়, প্রয়োজনের হয়। প্রয়োজন শেষ তো সম্মানও শেষ। যে মানুষ সবসময় অভিযোগ করে সে কখনো সুখী হয় না, কিন্তু যে মানুষ কৃতজ্ঞতায় ভরে থাকে সে সবসময় আনন্দে থাকে। আজ পর্যন্ত পৃথিবীতে এমন একজন মানুষও জন্মায়নি যার জীবনে দুঃখ আসেনি, সে ধনী হোক বা গরিব। এমনকি শ্রীরাম ও শ্রীকৃষ্ণকেও জীবনে অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। তুমি যেমন দৃষ্টিতে পৃথিবীকে দেখো, পৃথিবীও তোমাকে তেমনই দেখে। তাই প্রতিটি পরিস্থিতিতে হাসি খুশি থাকতে শেখো, কারণ আনন্দ হলো একমাত্র শক্তি যা তোমাকে আশা ও সাহস দেয় জীবনের কঠিন পরিস্থিতি বদলানোর।
এই পৃথিবীতে কষ্টদাতা যত বড়ই হোক, ঈশ্বরের করুণা দৃষ্টির চেয়ে বড় নয়। শিক্ষা অর্থহীন যদি তা মানবতা না শেখায়। নিজের গন্তব্য অন্য কারোর কাছে জানতে চাইলে তুমি পথ হারাবে। তোমার গন্তব্যের গুরুত্ব তুমি যতটা বোঝো, আর কেউ ততটা বোঝে না। মন পরিষ্কার থাকলে সব পাপ ক্ষমা হয়। হিসাব হবে তোমার কর্মের, তোমার আয়ের নয়। এক নিয়ম রাখো, সোজা বলো, সত্য বলো, মুখের উপর বলো। যারা আপন তারা বুঝবে, আর যারা নয় তারা দূরে চলে যাবে। সময় কবে বদলাবে কেউ জানে না। রাতে রাজ্যের আশা, সকালে বনবাস, এটাই প্রমাণ। জীবনের পথ তৈরি পাওয়া যায় না, নিজেকেই বানাতে হয়। যেমন পথ বানাবে তেমনই গন্তব্য পাবে। যারা তোমাকে পছন্দ করে না তাদের সামনে সবসময় হাসি খুশি থাকো, কারণ তোমার হাসি তাদের শান্তিতে বাঁচতে দেবে না। সুন্দর মুখের চেয়ে সুন্দর চরিত্র জরুরি, কারণ মুখ একসময় বুড়ি হয়ে যাবে, কিন্তু ভালো চরিত্র জীবনভর সঙ্গী হবে। জীবনের তিক্ত সত্য হলো, যতদিন তোমার কাছে টাকা আছে হাজার লোক তোমাকে চিনবে, টাকা চলে গেলে কেউ চিনবে না। যারা সুখে দুঃখে পাশে থাকার প্রতিশ্রুতি দেয় তারাও দূরে চলে যাবে। তাই বলা হয়, গরিবের আত্মীয় নেই, কিন্তু ধনীর ঘরে আত্মীয়ের ভিড় লেগেই থাকে। সাফল্যের আসল দাম হলো পরিশ্রম ও সময়। তোমার স্বপ্ন যত বড়, তত পরিশ্রম ও সময় তোমাকে দিতেই হবে। মানুষ তোমাকে নিয়ে কি ভাবছে তার জন্য তুমি দায়ী নও, তুমি দায়ী কেবল যা তুমি বলেছ তার জন্য। আমরা কতটা ঠিক আর কতটা ভুল এটা জানা কেবল দুজনেই, ঈশ্বর আর আমাদের অন্তরাত্মা। কিছু পথে তোমাকে একাই হাঁটতে হবে, না পরিবার, না বন্ধু, না সঙ্গী, শুধু তুমি আর তোমার সাহস। যে কেবল নেতিবাচক দিক দেখে সে মাছির মতো, পুরো দেহ ছেড়ে কেবল ক্ষতের উপর বসে। যদি সফল হতে চাও মনে রেখো, পা পিছলাতে পারে কিন্তু জিহবা পিছলানো যাবে না। মানুষের সবচেয়ে ধারালো অস্ত্র তো তার জিহবা। সাফল্যের জন্য শুধু ভাবলেই হবে না, তীব্র আকাঙ্ক্ষা রাখতে হবে। যদি কখনো অহংকার আসে, শ্মশানে ঘুরে এসো। তোমার থেকে ভালো মানুষ সেখানেই মাটির নিচে শুয়ে আছে। জীবনে সবসময় মনে রেখো, তোমার সুখই তোমার বিরোধীদের জন্য সবচেয়ে বড় শাস্তি। আজকাল কেউ কেবল তোম তখনই তোমার কথা বলে যখন তাদের প্রয়োজন থাকে, না হলে কেউ কারো খবরই নেয় না। কেবল টাকা থাকলেই লটারি লাগে না, ভালো মানুষের সাথে দেখা হওয়াও এক বিশাল লটারির মতো।
অন্যের মন ভেঙে নিজের সুখ কখনো গড়ো না। যারা তোমাকে ভুলে গেছে তাদের ভুলে যাও, একদিন তারা নিজেরাই মনে করবে যখন তাদের প্রয়োজন বাড়বে। বাবার বকুনি খাওয়া ছেলে, গুরুর বকুনি খাওয়া শিষ্য, অগ্নিতে পুড়ে যাওয়া সোনা সবই অলঙ্কার হয়ে ওঠে। কখনো কখনো আপনজনই অপমান করে, কারণ তারা আসলে আপন বলার যোগ্যই নয়। যদি প্রতারণা পাও দুঃখ পেও না, বরং কৃতজ্ঞ হও, কারণ ভণ্ড মানুষ থেকে মুক্তি পেয়েছো তুমি। যে সত্যিকারের তোমাকে চায় সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। কখনো কাউকে তুচ্ছ ভাবো না, কারণ নষ্ট ঘড়িরও দিনে দুবার ঠিক সময় দেখা যায়। আজকাল যারা সবচেয়ে শান্ত আর সরল তারাই সবচেয়ে বিপজ্জনক। নিজের স্বার্থের জন্য কাউকে ব্যবহার করো না। পৃথিবীতে শুধু মা বাবাই চান যে তাদের সন্তান তাদের থেকে বেশি সফল হোক। যে প্রতারণা ও কষ্টের পরও সৎ থাকে তার উপর ঈশ্বর সবসময় খুশি হন, শেষে তারই জয় নিশ্চিত হয়। ভরসা রাখো কৃষ্ণের উপর, যিনি এত দূর এনেছেন তিনি সামনে ঠিকই নিয়ে যাবেন। দরিয়া হয়ে কাউকে ডুবানো থেকে ভালো ঝর্ণা হয়ে কাউকে বাঁচানো ভালো। যাকে তুমি মূল্য দাও সে সময় দেয় না, যাকে সময় দাও সে মূল্য দেয় না। ঈশ্বর যদি দেন তবে কেউ তা কেড়ে নিতে পারবে না, আর যদি তিনি কেড়ে নেন তবে কেউ তা ফিরিয়ে দিতে পারবে না। ভালো হৃদয় সবসময় আঘাত পায়, কারণ সে সবসময় অন্যের ভালো আশা করে। কেউ যতই বলুক শান্ত থেকো, রোদ যতই তীব্র হোক সমুদ্র শুকিয়ে যায় না। যে অন্যের প্রতি বেশি যত্ন করে শুধু তারই মন খারাপ থাকে। ঝুঁকতে জানা নম্রতার পরিচয়, কিন্তু আত্মসম্মান হারিয়ে ঝুঁকতে হলে সেটা অপমান। অহংকার আর অভিমান জীবনের সবচেয়ে বড় শত্রু। এগুলি তোমাকে কারো হতে দেবে না, আর কেউ তোমার হতে হবে না। টাকা কেবল জীবনযাত্রা বদলাতে পারে, বুদ্ধি বা ভাগ্য নয়। জীবনে সুন্দর মানুষ অনেক আছে, কিন্তু জীবনকে সুন্দর বানায় খুব কম মানুষ আছে। কখনো নিজের প্রশংসা নিজেই করে নাও, কারণ সমালোচক আত্মীয়দের অভাব নেই। যদি দিক সঠিক হয় তবে চিন্তার কিছু নেই, তোমার কেবল চলতে হবে, দীপ্তি ছড়াতে হবে। যা তোমার কাছে আছে তা মূল্য না দিলেও কখনো সুখী হবে না। জীবনে সব ওঠাপড়ায় যে তোমাকে ছেড়ে যায়নি তাকে সবসময় মূল্য দাও। মানুষ হতে পারে সেই যে হতে চায়। কাজ ছোট বড় যাই হোক না কেন মন দিয়ে করো। যদি অন্তরে সন্তুষ্টি থাকে তবে যেখানেই যাও সুখী হবে, না হলে কোনোদিনও সুখী হবে না।
অন্যের খুঁত খুঁজতে লাভ নেই, কারণ খুঁত খুঁজলে তার গুণ কোনো দিনই চোখে পড়বে না। শ্রীকৃষ্ণ বলেন, অপমানের প্রতিশোধ মারামারি করে নয়, সাফল্যের মাধ্যমে নাও। ভালো কিছু করার ইচ্ছে হলে আজই করো, কারণ পরিবর্তনই বিশ্বের নিয়ম। দিন শেষে রাত আসে, গরমের পরে বর্ষা আসে, তাই পরিবর্তন স্বীকার করলে প্রতিটি পরিস্থিতিতে সুখী থাকতে পারবে। জীবন এক বিশাল যাত্রা, তোমাকে সব প্রশ্নের উত্তর দিতে হবে না। সংকট এলে হতাশ হইও না। কঠিন সময় আমাদের শক্তিশালী করে, আমাদের লুকানো ক্ষমতা প্রকাশের সুযোগ দেয়। সমস্যার সমাধান নির্ভর করে কাকে তুমি উপদেষ্টা করেছো। দুর্যোধন শকুনির কাছে গেল আর অর্জুন শ্রীকৃষ্ণের কাছে। সন্দেহের ওষুধ নেই, চরিত্রের প্রমাণ নেই, মায়ের চেয়ে বড় শিক্ষক আর নেই এবং শব্দের চেয়ে ধারালো অস্ত্র আর কোথাও নেই। উঁচুতে উঠতে চাইলে অহংকার ফেলে দাও। ইচ্ছার কোনো শেষ নেই, এক ইচ্ছা পূর্ণ হলে আরেক ইচ্ছা জন্মা নেয়। এখানে কাউকে তোমার হয়ে লড়তে হবে না, তোমাকেই লড়তে হবে, সামলাতে হবে। অহংকার অন্যকে ঝুঁকিয়ে আনন্দ পায়, সংস্কার নিজে ঝুঁকে আনন্দ পায়। বিগত দিন জীবন বোঝার সুযোগ, আসন্ন দিন জীবন নতুনভাবে বাঁচার সুযোগ। প্রতিটি বন্ধুত্বের পেছনে কোনো না কোনো কারণ থাকে। সময় আসার আগে যা মেলে তা মূল্যহীন, সময় পার হয়ে গেলে যা মেলে তা নিরর্থক। যেখানে মানুষ সামান্য কষ্টেই হাল ছেড়ে দেয়, সেখানে তুমি যদি একটু সাহস দেখাও, জয় তোমার হবেই। আমার বিশ্বাস আমার হাতের রেখার নয়, বরং যিনি সেই রেখা বানিয়েছেন তার উপর। জীবনে যা ঘটে তার জন্য আমরা নিজেরাই দায়ী। সুযোগ খুঁজে বেড়ালে পাবে না, তাকে তৈরি করতে হবে। কথার জোরে মানুষ শোনে না, কথার মানে থাকলেই মানুষ শোনে। যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে ভালোর জন্যই ঘটছে, আর যা হবে ভালোর জন্যই হবে। অতীত ভুলে যাও, ভবিষ্যৎ নিয়ে ভাবনা নয়, বর্তমানকে উপভোগ করো। সাফল্য যদি ভয়ে আসে তবে মন খারাপ করো না। ছোট্ট ঘর দ্রুত হয়, কিন্তু প্রাসাদ বানাতে সময় লাগে। যারা তোমাকে ছেড়ে গেছে তাদের জন্য দুঃখ করো না, তারা তোমাকে শিক্ষা দিয়েছে প্রত্যেকের আপন নয়। গাছের পুরনো পাতা ঝরতে হয়, তারপরে নতুন পাতা আসে। কষ্ট না সহ্য করলে ভালো দিন কিভাবে আসবে?
মাঠে হারা মানুষ আবার জিততে পারে, কিন্তু মায়ের কাছে হারা মানুষ কখনো জিততে পারে না। একটি সন্ত ও শিষ্যের কাহিনী। একসময় এক মহান সন্ন্যাসী তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। তিনি বললেন, ক্রোধ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগ মানুষকে নিজেরই ক্ষতি করে, অন্যেরও ক্ষতি করে। এমন সময় এক শিষ্য দাঁড়িয়ে বলল, তুমি ভণ্ড, যা বলো তা নিজে মানো না, শুধু আমাদেরই শেখাও। সন্ন্যাসী চুপ করে রইলেন। শিষ্য আবারও রেগে গিয়ে তার মুখের উপর থুতু ছুড়ে দিলেন। তবুও সন্ন্যাসী রাগ করলেন না, শুধু মুখ মুছে নীরব হয়ে বসে রইলেন। শিষ্য তখন রাগে চলে গেল। বাড়ি গিয়ে শান্ত হয়ে বুঝলো কত বড় অপরাধ করেছে সে। সে অনুতপ্ত হয়ে পরদিন সন্ন্যাসীর কাছে ক্ষমা চাইতে এলো। সন্ন্যাসী বলল, শান্ত হও, কি হয়েছে বলো? শিষ্য অবাক হয়ে বললেন, গুরুদেব, আমি তো কাল আপনাকে অপমান করেছি, আপনি কিভাবে ভুলে গেলেন? সন্ন্যাসী উত্তর দিলেন, ভালো বা খারাপ গতকালেরই ঘটনা গতকালেই ফেলে দিতে হয়। আমি অতীতকে পিছনে ফেলে সামনে এগিয়েছি, তুমিও তাই করো। বন্ধুরা, আশা করি আমাদের এই শিক্ষা আপনাদের ভালো লেগেছে। সবার সঙ্গে উপভোগ করুন। খুব শীঘ্রই আবার দেখা হবে Dharma katha Shampa চ্যানেলে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।